টমেটোর মধ্যে এক টুকরো লেবু চেপে দিন আর দেখুন কি হয়। আপনার অনেক বড় সমস্যার সমাধান পেয়ে যাবেন। যে সমস্যার কারণে আপনি হয়তো লাখ লাখ টাকা খরচ করে ফেলেছেন, সেই সমস্যার সমাধান করে দেবে এই লেবু আর টমেটো। আপনারা সালাদ হিসেবে লেবু আর টমেটো তো সবাই খান, কিন্তু কখনো কি টমেটোর মধ্যে লেবুর রস দিয়ে দেখেছেন কি হয়? একটা মারাত্মক উপকারী জিনিস তৈরি হবে। আর এই লেবু আর টমেটোর রসটা এতটাই মারাত্মক উপকারী জিনিস তৈরি হবে, যেটা দিয়ে আপনি লাখ লাখ টাকার খরচ কমিয়ে ফেলতে পারবেন। এজন্য প্রথমেই আমাদেরকে টমেটোটাকে দুই টুকরো করে একটা ব্লেন্ডারে নিয়ে নেব। এখন আমি টমেটোটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। টমেটোটা ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে আমি ঢেলে নেব। এখানে শুধু কিন্তু লেবু আর টমেটোর রস হলে চলবে না, আরও কিছু উপাদান লাগবে। তো এখানে আমি একটা পেস্ট নিয়ে নিয়েছি, যে কোনো টুথপেস্ট হলেই চলবে। তো পেস্ট থেকে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ পেস্ট নিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেস্টটা ভালো মতো টমেটোর সাথে মিক্স হয়ে যায়। টমেটো এবং পেস্টটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমাদের এখানে কিন্তু আরও একটা উপকরণ যোগ করতে হবে। তো এখন আমরা একটা লেবু নিয়ে নিলাম। লেবুটাকে আমি অর্ধেক পরিমাণে কেটে নিলাম। লেবুটা কিন্তু পুরোটা আমাদের লাগবে না, আমাদের কিন্তু এক চামচের হাফ চামচ পরিমাণ লেবুর রস হলেই আমাদের হয়ে যাবে। এখন আমি লেবুটাকে চিপে চামচে মেপে হাফ চামচ পরিমাণ লেবুর রস নিয়ে টমেটো এবং পেস্টের এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করতে করতে কিন্তু আমাদের আরও একটা উপাদানের প্রয়োজন হবে, আর সেটা হলো হলুদ। তো এখন আমরা চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ নিয়ে নেব। এই হলুদটাকে আমরা টমেটো এবং লেবুর পেস্টের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমাদের কিন্তু এখানে আরও একটা উপাদান যোগ করতে হবে, সেটা হলো গোলাপ জল। তো আমি 1 চামচের পরিমাণ গোলাপ জল এখানে অ্যাড করে দিলাম। এখন আমাদের মিশ্রণটা ব্যবহার করার উপযোগী হয়ে গেছে। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এতক্ষণ ধরে আমরা এটা কি তৈরি করলাম। এখন আমরা বলবো যে এতক্ষণ ধরে আমরা যেটি তৈরি করলাম সেটি দিয়ে কি হবে। এটি আপনাদের ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, গলার কালো দাগ এবং হাঁটুর কালো দাগ দূর করতে সহায়তা করবে। যেখানে আমরা এই মিশ্রণটি ব্যবহার করব সেই জায়গাটিকে আগে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। তারপরে আমরা এই প্যাকটিকে সেখানে হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে আলতোভাবে এইভাবে লাগিয়ে নেব। তারপর 20 মিনিট রেখে আমরা এটাকে ধুয়ে ফেলবো। তো সপ্তাহে আপনারা এটা 2 দিন ব্যবহার করতে পারেন। দেখবেন যে 2 থেকে 3 মাসের মধ্যে আপনাদের কালো জায়গা একবারে পরিষ্কার হয়ে সাদা হয়ে গিয়েছে এবং আপনাদের লাখ লাখ টাকার খরচ বেঁচে গিয়েছে।